এইচএসসি যারা পড়াশোনা করতেছ তোমাদের বা যারা পরীক্ষা দিয়েছ তোমাদের পরীক্ষাতে কয়টি বিষয়ে বোর্ড পরীক্ষা দিতে হয়। এরপরে আমরা দেখবো সাতটা শর্ত আছে। জিপিএ ফাইভ এর মধ্যে তোমরা পরীক্ষা দাও, মানে জিপিএ ফাইভ এর উপরে তো আর কেউ পাও না। তো জিপিএ ফাইভ এর মধ্যে তুমি কত মার্ক পাইলে তোমার জিপিএ ফাইভ এ আসবে সেই বিষয়টা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বোঝানো হবে। ওকে, সাতটা শর্ত আছে, সাতটা শর্ত ফিল আপ হইলে সাত শর্ত যে কোনো একটা শর্ত যদি ফিল আপ হয় তাহলে তোমার পয়েন্টটা জিপিএ ফাইভ আসবে। তোমাদের যে সাতটা বিষয়ে পরীক্ষা হবে সেই সাতটা বিষয় আমরা দেখি। বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, এই দুইটা মিলে কিন্তু একটা সাবজেক্ট। ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, এই দুইটা মিলে কিন্তু একটা সাবজেক্ট। তাহলে বাংলা, ইংরেজি, আইসিটি তিনটা গেল, গ্রুপ সাবজেক্ট হলো তিনটি। তুমি কমার্স বিভাগ হও অথবা হ্যাঁ ব্যবসা বিভাগ হও, মানবিক বিভাগ হও, তুমি বিজ্ঞান বিভাগ হও, যে কোনো বিভাগ থেকে হও না কেন তোমার গ্রুপ সাবজেক্ট হলো তিনটি, তিনটি। এরপরে হলো অতিরিক্ত সাবজেক্ট হলো একটি, অতিরিক্ত একটি, গ্রুপ সাবজেক্ট তিনটি, চারটি, বাংলা, ইংরেজি, আইসিটি। টোটাল তোমাদেরকে বোর্ড পরীক্ষা দিতে হবে সাতটা সাবজেক্ট এ। এই সাতটা সাবজেক্টের মধ্যে তোমরা যদি পাঁচটা সাবজেক্টে A+ পাও, দুইটা সাবজেক্টে এ পাও, তাহলে তোমার জিপিএ ফাইভ আসবে। এরপরে শর্তগুলা দুই দেখি। জিপিএ ফাইভ পাওয়ার শর্ত দুই, ষাটটা সাবজেক্টে বা ষাটটা বিষয়ে তুমি যদি A+ পাও, তিনটা বিষয়ে যদি তুমি এ পাও তাহলে তোমার জিপিএ ফাইভ আসবে। এখন তোমাদেরকে আরেকটু বুঝাই, ডি পাইলে তোমরা যদি ডি পাও তাহলে হলো তেত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত, তারপরে তুমি দুজি বা চল্লিশ পর্যন্ত। সি পাও তাহলে তোমার পয়েন্ট হবে হ্যাঁ চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। তুমি যদি বি পাও পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত, তার মানে এ পাইলে তোমার কত, এ পাইলে হলো সত্তর থেকে আশি পর্যন্ত। তো সত্তর থেকে আশি দুইটা বিষয় পাইলা এবং পাঁচটা বিষয় আশি থেকে উপরে পাইলে হলো A+, তাহলে তোমার জিপিএ ফাইভ আসবে। দ্বিতীয় শর্তটা দেখো অনেক সহজ সহজ, সেটা হলো চারটা বিষয়ে আশির উপরে পাইছো আর তিনটা বিষয়ে সত্তর সত্তর করে পাইছো, তাও তোমার জিপিএ ফাইভ আসবে। এরপরে শর্ত নাম্বার তিন দেখি, পাঁচটা বিষয়ে A+ পাইছো, একটা বিষয়ে এ পাইছো, একটা বিষয়ে এ মাইনাস পাইছো। এ মাইনাস হলো ষাট থেকে সত্তর, মানে ষাট পাইছো, একটা বিষয়ে সত্তর পাইছো, আর পাঁচটা বিষয়ে মনে করো বিরাশি করে পাইছো বা একাশি করে পাইছো, তাহলে তোমার পয়েন্টটা জিপিএ ফাইভ আসবে। দেন আমরা দেখি শর্ত নাম্বার চার, জিপিএ ফাইভ পাওয়ার শর্ত নাম্বার চার, পাঁচটা বিষয়ে A+ পাইছো, হ্যাঁ একটা বিষয়ে এ পাইছো, একটা বিষয়ে বি পাইছো, বি কত পঞ্চাশ পাইছো, ধরো একটা বিষয়ে পঞ্চাশ পাইছো, একটা বিষয়ে ষাট পাইছো, না সরি সত্তর পাইছো, আর একটা বিষয় আর পাঁচটা সাবজেক্টে তুমি পাইছো কত আশি বা আশির উপরে, তাহলে তোমার জিপিএ ফাইভ আসবে। এরপরে হলো জিপিএ ফাইভ পাওয়ার শর্ত হলো পাঁচ, পাঁচটা সাবজেক্টে A+ পাইছো, দুইটা সাবজেক্টে এ মাইনাস পাইছো, মানে দুইটা সাবজেক্টে ষাট করে পাইছো, পাঁচটা সাবজেক্টে আশি করে পাইছো, তোমার জিপিএ ফাইভ আসবে পরীক্ষাতে, হ্যাঁ রেজাল্টে। এরপরে দেখি GPA five পাওয়ার শর্ত নাম্বার ছয়, হ্যাঁ, ছয়টা সাবজেক্টে আশি করে পাইছো বা একাশি করে পাইছো, আর একটা সাবজেক্টে বি পাইছো, বি কত মানে পঞ্চাশ। তুমি যদি একটা সাবজেক্ট খারাপ হও তো তোমার কিন্তু রেজাল্ট GPA ফাইভ আসবে, মিস নাই, তো তোমার GPA ফাইভ আসবে। শর্ত নাম্বার সাত, ছয়টা সাবজেক্টে A+ পাইছো, ধরো ছয়টা সাবজেক্টে তুমি আশি করে বা একাশি করে বা আশি করে পাইছো, আর একটা সাবজেক্টে সি পাইছো, সি কত? সি হলো চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। তুমি এইগুলা যেটাই পাও না কেন তোমার পয়েন্টটা কিন্তু GPA ফাইভ আসবে। ওকে, আমি কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ বুঝাইতে পারছি এই যে সাতটা শর্ত আছে, এই সাতটা শর্তের মধ্যে তুমি যে কোনো একটা শর্ত যদি ফিল আপ করতে পারো তোমার পয়েন্টটা GPA ফাইভ এর মধ্যে ফাইভ আসবে। তোমরা তাও যদি না বুঝো, এত সুন্দর করে বোঝানোর পরে তোমরা কমেন্টে জানিয়ে দাও যে এই বিষয়টা বুঝছি না, তাহলে আমি তোমাদেরকে কমেন্টের উত্তর দিয়ে বোঝানোর চেষ্টা করব। সকলকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে এইভাবে শিক্ষামূলক ভিডিও নিয়ে আসবো। সকলকে হ্যাঁ সাবস্ক্রাইব দেওয়া রাখার অনুরোধ করলাম।